আসসালামু আলাইকুম, আমি হলাম বিঙ্গো, আর আমার সাথে আছে মরিয়ম।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
তো মরিয়ম, তুমি আমাকে আজকে কোন ইসলামিক গল্পটি শোনাবে?
হ্যাঁ, অনেকেরই জানার ইচ্ছা থাকে কুরবানি প্রথাটা এলো কিভাবে, এই সম্পর্কেই গল্পটা বলবো। ও,
আমি খুবই আগ্রহী এটা শোনার জন্য। তুমি কি তবে শুরু করবে?
অবশ্যই, তুমি বসো, বসে শোনো।
ধন্যবাদ।
আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করতেন। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি করার নির্দেশ ছিল একটি পরীক্ষা। একদা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া থেকে বিবি হাজিরা ও পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখতে মক্কায় গমন করেন। তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করতে আদিষ্ট হন। তখন ইসমাইলের বয়স ছিল তেরো বছর। জাগ্রত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে বলেন, হে পুত্র। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার উদ্দেশ্যে মিনার পথে রওনা হলেন। পথিমধ্যে শয়তান ইসমাইল আলাইহিসসালামকে বারবার প্রতারিত করার চেষ্টা করেন, কিন্তু তাতে তিনি বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে নির্বিঘ্নে মিনায় পৌঁছান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রাণপ্রিয় পুত্রকে কুরবানি করার জন্য উদ্যত হলেন। আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? তখন পুত্র ইসমাইল আলাইহিসসালাম কোনরূপ বিচলিত না হয়ে আনন্দ চিত্তে উত্তরে বলেন, হে পিতা, আপনি যা করতে আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। সূরা আস-সাফফাত আয়াত একশো দুই। এমন সময় আল্লাহর পক্ষ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আওয়াজ শুনতে পেলেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে সত্যে পরিণত করলে। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা আস-সাফফাত আয়াত একশো পনেরো। অলৌকিকভাবে পুত্র ইসমাইল আলাইহিসসালামের স্থলে একটি দুম্বা কুরবানি হয়ে গেল, আর ইসমাইল আলাইহিসসালাম দুম্বার পাশে দাঁড়িয়ে আছেন। এই ধারাবাহিকতায় আজকে আমাদের এ পশু কুরবানি কুরবানি করা ওয়াজ।
এই গল্পটি জেনে আমি খুবই খুশি হলাম মরিয়ম।
হ্যাঁ, আমি তোমাদের সকলকে জানাতে পেরেও খুবই খুশি হলাম।
আমি আগে জানতাম না এই গল্পটি, এখন জানতে পেরে অনেক ভালো লাগছে।
আমারও তোমাদেরকে এই গল্পটি জানাতে পেরে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগলো আজকের গল্পটি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি কমেন্টে অবশ্যই জানাবে।
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি।
সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রতি শুক্রবার আমরা বিভিন্ন ইসলামিক গল্প, নবীদের গল্প নিয়ে আলোচনা করি। তোমরা এই প্রতি শুক্রবারকে সুন্দরভাবে উপভোগ করতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। আর সকলকে thank you for three hundred subscriber. সকলে দোয়া করবেন যেন আমরা আরও আগে পৌঁছাতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।